আসসালামু আলাইকুম গাছ, দেখেন ওই আমাদের বাড়ির দাঁড়ার মাথার থেকে এই যে আমি আসলাম সুন্দরবনে। যে আমি বলছিলাম আপনাদেরকে যে সুন্দরবন সামনে, ওই যে দেখেন গাছপালা। আর এখন নাক বরাবর হচ্ছে সুন্দরবন। সুন্দরবন বলেন, জঙ্গল বলেন, আর বাঘের বাসা বলেন, যাই বলেন, এইটাই এইটাই সব। আর গাছ বিশেষ করে শীতের দিনে, হয়তো শীতের দিনে, শীতের দিন হলে দেখাইতে পারতাম আপনাদেরকে, কারণ শীতের দিন হচ্ছে গিয়া এই সময়, এই সময়টা মানে এই ধরেন বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, এই সময়টা এই এই যে সেচ গাছ দেখতেছেন, রেন্ডি গাছ এটা। আর দেখেন বৃষ্টি বৃষ্টি আসবে সেই জন্য আবার কিন্তু মেঘ করছে এই রেন্ডি গাছে। তারপরে এই যে কেওড়া গাছ, এই যে সইলা গাছ, হ্যাঁ এই গাছগুলো ভইরা যায় কিন্তু সব বানরে। হ্যাঁ সব সময়ের জন্য শীতের দিনে সকালবেলা আর বিকালবেলা কিন্তু বানর আসবেই। এই দেখেন নদীতে জোয়ার হয়েছে, তাই পানিটা ওইদিকে যায়, আবার ভাটি এলে পানিটা এইদিকে যাবে। দেখছেন সূর্যটা কিন্তু ওই বরাবর, ওই বরাবর সূর্য। দেখেন মেঘ, কতটা মেঘ করছে, কতটা মেঘ। আবার এই দিকটা দেখেন কত সুন্দর পরিষ্কার। এই দিকটা দেখলে কেউ বলবে না যে এইভাবে মেঘ। এই যে দেখেন জঙ্গলের উপরটায় অনেক মেঘ, দেখছেন। হ্যাঁ আর গাইস কালকে বিকালে আমি অ্যাকচুয়ালি আমাদের এখানে দাঁড়ার মাথায় আসছিলাম। আমার দাঁড়ার মাথা বলতে ধরেন আমাদের জমির মাথায়, মানে শেষ সীমানায় আসছিলাম। এই যেটা, এই যে এটা, এখান থেকে আমি বেরোইতে চাইছিলাম, এখান থেকে আমি বেরোইতে গেছিলাম, তখন আর কি এখানে একটা বল্লার বাসা আছে, তো সেটা আমি দেখাইতে পারবো না গাইস, কারণ এখানে অনেক বল্লা। বল্লা বলতে যারা বল্লা চিনেন তারা তো অবশ্যই চিনেন, আর যারা বেঙ্গল চিনেন কিংবা মৌমাছি চিনেন ঠিক ওই রকমেরই কামড়ায়, তো ওইগুলো অনেক। আর এই যে দেখেন আমাদের এখানে সাপের বাসা, দেখছেন।
তো গাইস এখন বিকাল সাড়ে পাঁচটা বাজে। আমি যে এই নদীর কাছে, এই যে এই যে এই যে গাছগুলো, এই যে গাছগুলো, সব গাছগুলো কিন্তু হচ্ছে আমার জায়গার ভিতরে। এই যে মানে এই যে পথটা, এই পথটা হচ্ছে আমার জায়গা, যেহেতু এইটা আমার জায়গা সেহেতু এই সমস্ত ভরে যাইবে আর আমার জায়গা বাড়বে, ঠিক আছে। এই যে দেখেন এগুলো হচ্ছে সব ছইলা গাছ। আর আরেকটা ইন্টারেস্টিং কথা সেটা হচ্ছে যে এই গাছটা, বিসমিল্লাহ, তোরে ছিলাম ব্যথা পাইস না। আর এই গাছটারে কে কি বলেন একটু কমেন্ট করে বলবেন যে এই গাছটারে কে কি বলেন। হ্যাঁ, এটা কিন্তু একটা গাছ, ঠিক আছে। এই গাছটা শুধু লতার মতন বায়, কিন্তু হচ্ছে গাছটার কোনো পাতা নাই। হ্যাঁ, কিন্তু ফুল হয়, ফুলগুলো অনেক সুন্দর ঘ্রাণ হয়। অবশ্য ফুলগুলো সামনে হইবে সেই জন্য হয়তো অনেক কলিও দিছিল, কিন্তু আমি ছিঁড়ে লাইছি। তো এইগুলো যদি কেউ চিনেন তাহলে অবশ্যই কমেন্টে বলবেন, হ্যাঁ, যে এইগুলো কি পাতা, পাতা তো না কিসের লতা, ঠিক আছে। আর আপনারা যদি না পারেন অবশ্যই জিজ্ঞেস করবেন, আমি আপনাদেরকে কমেন্টে বলে দেবো যে এগুলো কিসের লতা, ঠিক আছে। তো আমি তো আমাদের বাড়ি দেখাইলাম, ওই যে আমার একটা ভাবি আর ভাবির মেয়ে যাইতেছে। আর এই যে সুন্দরবন তো দেখাইলাম। তো অনেকে হয়তো বিশ্বাস করে না যে যদি লাইফে কেউ জিজ্ঞেস করে যে আপনার বাসা কোথায়, তখন আমি বলি যে আমার বাসা সুন্দরবন। তখন অ্যাকচুয়ালি কেউ বিশ্বাস করে না যে আসলেই আমার বাসা সুন্দরবনে। হ্যাঁ, তো তাদের উদ্দেশ্য বলছি যে ভাই আসলেই আমার বাসা সুন্দরবন, জঙ্গল, বাঘের বাসা, যাই বলেন সব কিছুতে সব কিছুর কাছেই আমাদের বাসা। এই দেখেন, এই আমার একটা ভাইপোর বাড়ি, এই বাড়ি, আর এই দেখেন গাইস এই জঙ্গল, ঠিক আছে। তারপরে ওই দেখেন, ওই দেখেন ওই যে দুইটা তিনটা চারটা ঘর, আর ওই দেখেন এই জঙ্গল, দেখছেন? তো গাইস আমাদের এলাকায় এরকমেরই বাড়ি হয়, এরকমেরই জঙ্গল হয়। আর হ্যাঁ, জঙ্গলের পাশে বাড়ি, কিছু করার নাই ভাই, আমরা গরিব গুড়া মানুষ, সেই জন্য হয়তো নদীর পাড়ে থাকি। যাই হোক, সবাই দোয়া করবেন যেন আপনাদের মতন বড় মানুষ হয়ে যেন আমরা শহরে উঠতে পারি। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদেরকে আমার লাইভে দেখানোর কথা ছিল, কিন্তু গাইস লাইভে যে দেখাবো সেটা আমি পারি নাই, তার জন্য স্টিল মি সরি, কি বলে সেটাও আমি ইংরেজিতে বলতে পারি না। যাই হোক, তার জন্য আমি অনেক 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 দুঃখিত বলতেছি। হ্যাঁ ঠিক আছে, কিন্তু হচ্ছে দেখেন নেট এক দাগ নেটওয়ার্ক নাই। দেখেন বাঙালি সিমে ওই যে এক দাগ নেটওয়ার্ক এখন আসছে, তাও অনেক দূর হাঁটতে আসার পরে নেট নাই, সেজন্য তো আপনাদেরকে আমি লাইভে দেখাতে পারি নাই, তো তার জন্য আমি অনেক দুঃখিত, সেজন্য আমার এই ভিডিওটা করতে হলো। তো সবাই আশা করি দেখবেন। ওকে, সুস্থ থাকেন, ভালো থাকেন, সবাই আমার জন্য দোয়া করেন আমি যেন অতি তাড়াতাড়ি যেন কাতারে আসতে পারি। আর কে কে চান যে আমি তাড়াতাড়ি করে কাতারে যাই, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।